বুঝতেই পারছো আমি এখন কোথায় আছি। তো সাত সকালে তৈরি হয়ে এসেছি তোমাদের সঙ্গে। সকাল থেকে মনে করেছিলাম যে ভিডিওটা শেয়ার করবো, কিন্তু পারিনি। তো এখন ফ্ল্যাগটা তোলা হয়ে যাক, তারপর বাকি কথা বলবো। আমাদের স্কুলের সামনেই পার্টি অফিস, আর এই পার্টি অফিসে এখন ফ্ল্যাগ তোলা হচ্ছে।
আজ আমরা আমাদের এখানে কাছে পেয়েছি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী মধুসূদন পাল মহাশয়কে, তাই তিনি ভারতীয় জাতীয় পতাকা এখানে উত্তোলন করবেন স্বাধীনতা ৭১তম স্বাধীনতা দিবস উপলক্ষে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই তাদের বিকাশ ঘটিয়ে ভারতবর্ষের উন্নয়ন হবে। তাই আমি এই যুব সমাজকে আমার কাছে অনুরোধ, আগামী দিন এই যুব সমাজ দল নয়, মত নয়, রং নয়, বর্ণ নয়, জাত নেই, বিভেদ নাই, আমরা ঐক্য মতে আমরা আজকে এই গ্রামে যারা এদের দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যেই বলছি, এই গ্রামটা আদর্শ গ্রাম হোক, সবাই এক মনে এক প্রাণে। চলার পথে ভুল হবে ভাই, শিখতে হবে কিভাবে যাব, কিভাবে আসব। আমার স্বাধীনতা আছে যাওয়ার, তোমারও যাওয়ার স্বাধীনতা আছে। আমি এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তার দক্ষিণ দিক উত্তর দিক, তুমি আসছো দক্ষিণ দিক থেকে যাবে আমাদের এই পার্টি অফিস পর্যন্ত, আরেকজন যাবে সে কিন্তু
Manasi Mondal.
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে,
আরে আমি বয়স্ক মানুষ, বলতে বলতে পারছি না।
ওইখান থেকে ছবিটা তুলে দিয়ে দাও না, একই দাও, ওই একই তো, ওই ছবি পেয়ে যাচ্ছে, মধুদার সাইন হয়ে গেছে।
হ্যাঁ, স্কুলের না না না, তারপর খুলবে এই লোকটা না।
খোলা থাকবে এত যাবে তুমি মনু কাজ শুনবে কেন? কোথাও ভিডিও হয়েছে তাহলে পাঠাতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ, কাদা হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে সেটা। হ্যাঁ আচ্ছা, ছবি না।
হ্যাঁ, একটা দিয়ে দাও, ওগুলো নিয়ে দিলে ওগুলো দিয়ে দাও, ওগুলো তাহলে ওগুলো দাও,
এটা কোথায় দেবো?
হ্যাঁ
দুটো পাঠিয়ে দাও, দুটো।
দাঁড়া দাঁড়া, পালিও না, শোন, দুটো স্টিল ছবি তুলতে হবে।
বেশ বেশ বেশ, দেখছি।
আমার ভিভো ইয়ে
ভালো ক্যামেরা, ভালো ক্যামেরা।
ও আরও হাইফাই কোয়ালিটির ক্যামেরা।
হ্যাঁ, আমি দেখলাম ক্যামেরাটা খুব ভালো।
25,800 নিয়েছে, কি এবার ওই দামের মধ্যে আমি জানি না। আজকে আমার ক্যামেরাম্যান এটা সোমনাথ সাহা।
আমাকে এই করো না, ক্যামেরা করো না।
তোমাকে নিয়েছি তো ওইখানে, চলো।
তোমার যা বলার।
ফ্ল্যাগটা দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ সব পাওয়া যাবে। দেখো ইয়ে আছে, রড আছে ওখানে।
আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এটা কততম হলো?
75তম,
75তম না 76? 75 বছর বছর।
75 75 বছর। হ্যাঁ হ্যাঁ।
তো 75 বছরে স্বাধীনতায় আমরা কি পেয়েছি? আমার 70তম স্বাধীনতা দিবস আমরা কি পেয়েছি? এই যে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে যে ছেলেটা, কি পেয়েছো? না হয়েছে চাকরি, না হয়েছে বিয়ে, না হয়েছে সংসার, কিছুই না। বাবা মার ছত্রছায়ায় আছে, বাবা মা যখন থাকবে না তখন ও কোথায় যাবে, কি করবে, কি করবে? সংসারও নাই, জীবনও নাই। তো 75 বছর আমরা কতটা স্বাধীন হয়েছি, কতটা কি পেয়েছি, সেটা কিন্তু একটা ভাববার বিষয়। আর একটা ব্যাপার যে যদি সত্যি ভারতবর্ষ স্বাধীন হতো, এই যে কিনে নেওয়া স্বাধীনতা, কিনে নেওয়া স্বাধীনতা যদি না হতো, যদি সত্য সাপেক্ষ স্বাধীনতা না হতো, তাহলে বা কতটা স্বাধীন আমরা হতে পারতাম জানি না। তবে এখন আমরা প্রচার ছেলে ঘরে বসে আছে। আজকে একটা মেয়ে বাইরে বেরিয়ে তার কোনো সিকিউরিটি নেই, এগুলো নতুন কথা নয়, এগুলো অনেক অনেকভাবেই বলেছে, কোনো পুরনো, এগুলো সব পুরনো হয়ে গেছে। সব থেকে বড় কথা, আজকে 2 বছরে যে স্কুলটা বন্ধ আছে, সেটা খোলা স্বাধীনতাটুকু আমাদের নেই। স্কুল দেখলে কান্না পাচ্ছে। স্কুলটা দেখো, এই জায়গাটা দেখো, এইগুলো, এই নিচেগুলো, যেগুলো আমরা ঝকঝকে তকতকে করে রাখতাম, বাচ্চাদের সঙ্গে আমাদের হাসিটা ফুটতো, স্কুলটাও যেন হাসতো। আজকে আমরা ঢুকি আমাদের কান্না পায়, সঙ্গে স্কুলটা দেখেও কান্না পাচ্ছে। স্কুলে মাস্টারটা বসে মাইনে নেয়, মাস্টারটাকে খারাপ লাগে, মাস্টারটা বসে মাইনে নেয় বলে অসুস্থ হয়ে গেলাম বসে থেকে থেকে। স্কুলটা খুলে দেওয়ার ব্যবস্থা কেউ করতে পারবেন? বলছেন না, আন্দোলন করতে। কার সঙ্গে কি আন্দোলনটা করবো?
আজকে স্কুল যদি খোলে হয়তো ছেলে মেয়ে বাবা মাই পাঠাবে না স্কুলে, জানি না এগুলো বিতর্কিত শব্দ হয়ে যাচ্ছে কিনা, তবু আমি বলছি যে পারলে বাবা মাকে ভ্যাকসিন দেওয়ার আগে বাচ্চাদেরকে ভ্যাকসিন দিয়ে তাদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থাটা করা হোক। স্বাধীনতার আজকে 75তম স্বাধীনতা দিবসে আমার এইটুকুই চাওয়া যে বাচ্চাদেরকে আগে ভ্যাকসিনের ব্যবস্থা করে স্কুলে পাঠানো হোক, স্কুলটা খোলা হোক। এই স্কুলগুলো আর কি ব্যবহার করা যাবে? এদেরকে রীতিমতো এদেরকে কি বলবো, সংস্করণ করতে হবে, সংস্কার করতে হবে, তবে এই স্কুলগুলোতে পা দেওয়া যাবে। ক্লাসরুমগুলো তো অবস্থা আরো খারাপ। আমাদের তো তবু স্কুলটা বাঁধানো বলে ঠিক আছে, কিন্তু যাদের স্কুল মাটির উঠোন আছে তাদের তো এক হাত বড় বড় ঘাস বেরিয়ে গেছে, গাছ বেরিয়ে গেছে, আননেসেসারি, যেগুলো প্রতিদিন পরিষ্কার হতো। ঘরে একদিন ঝুলঝাল না পড়লে পরের দিন দেখি ঘরের অবস্থা খারাপ। তার যেখানে 2 বছর প্রায় হতে চললো স্কুল বন্ধ আছে, সেখানে আর কি হবে? তো এটাই সবার কাছে অনুরোধ, স্কুলটা খুলে দিন অন্তত এই স্বাধীনতা দিবসে এইটুকুই আবেদন, স্কুলটা খুলে দিন। চলো এবার এই যে আমার ক্যামেরা ধরেছিল এই ছেলেটি, এত ভালো ছেলে, এত ভালো ছেলে, ওর সম্মানে লাগে, কিন্তু আমার ভালো লাগে যে ও নিজের যোগ্যতায় একটা কাজ করে, যেটা হচ্ছে টোটো চালায়। তো ওর খারাপ লাগে, ও আমার কাছে একটা সময় দুঃখ করেছে, কেঁদেছে যে আমাকে কেউ টোটোওয়ালা বলে আমার খুব সম্মান লাগে, কিন্তু কাজটা তো কাজই, সে চুরি করেনি, ডাকাতি করেনি, কিচ্ছু করেনি। তো ও একটা টাইমে টোটোটা বিক্রিও করে দেয়। আমি খুব রেগে গেছিলাম যে বাড়িতে বসে থাকা থেকে সেখান থেকে তো 2 পয়সা ইনকাম হয়, তুমি সৎ পথে রোজগার করছো, চুরি করে নয়, ডাকাতি করে নয়, কারোর দয়াই নয়, তাহলে তুমি কেন করবে না? অথচ একটা শিক্ষিত ছেলে, একটা ভালো ছেলে, কত হ্যান্ডসাম লুক দেখো তো কি। তা ওর আজকে ওর মা যদি অসুস্থ হয়, ওকে, ও যে টোটো চালিয়ে আসে, ওকে রান্না করে দেওয়ার জন্য কেউ নেই। কেন না ওর বিয়ে হচ্ছে না, কি করে হবে? বেকার ছেলেকে কে বিয়ে করবে? কোন মেয়ে বেকার ছেলেকে, কোন মেয়ের বাবা বেকার ছেলেকে মেয়ে দেবে? তো এইরকম, মানে এটা আমার জলজন্ত উদাহরণ, আরো অনেক আছে। এবার কি খারাপ লাগে যে বেকারত্বটা কমে যাক। আর তুমি টোটো টোটো তো টোটো, আরো 5খানা টোটো হোক তোমার, তোমার আরো গাড়ি টাড়ি হোক, আরো চালাও।
Thank you, ধন্যবাদ।
মুখ থেকে হাতটা সরিয়ে বলো। এই যে আমি যে তোমাকে কতটা সাপোর্ট করতাম সেটা তুমি মানো?
হ্যাঁ, একদম একদম।
আমি কত বছর ধরে তোমাকে সাপোর্ট করছি। ও টোটোটা বিক্রি করে দেওয়ার জন্য খুব রেগে গেছিলাম যখন টোটোটা কেনে, তখনও আমাকে ফার্স্ট জানিয়েছিল, আবার যখন দ্বিতীয়বার কেনে আমি খুব হ্যাপি হয়েছিলাম যে ও কাজের মধ্যে আছে, বসে থেকে থেকে বসে থেকে থেকে উচ্ছনে চলে যাচ্ছিল। চলো, লজ্জা করছে, ঘামে পিঠ ভিজে গেল আমার। বক্তব্য।
হ্যাঁ যাবো না মানে বাবা
এইটা আমাদের হেডমাস্টার, আমাদের ইয়ে, এই যে,
হেডমাস্টারকে।
হ্যাঁ এই দেখো, ঠিক আছে।
হ্যাঁ আমাকে নিয়ে বানা সাজিয়ে রেখে দাও। যখন সাজাওয়ার সময় তখন কেউ আসেনি, এখন আমি ওই যে চলে আসছি তখন কাউকে পেলাম না।
চাপবো পেছনে, চাপবো। এই যে আলু সিদ্ধ হচ্ছে, আলুর দম হবে। আমি খাবো না তাই বলে ভেবেন না আমি খাবো। এই যে এনারা খাবেন, উনি রাঁধুনি।
রাঁধুনি।
এটা এই আমাদের সামনে পার্টি অফিস আছে, এখানে মনে হয় যে খাওয়া দাওয়া হবে নাকি? কি লুচি আর ইয়ে আলুর দম, না মুড়ি আলুর দম?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি আলু।
মুড়ি আলুর দম। তোরা কি করতে বসে আছিস বাবা? সোনা আমার, বাড়ি যাও।
কিচ্ছু নেই রে।
আমাকে দেখতে এসেছিস? হ্যাঁ, কতদিন ম্যাডামকে দেখে নাই।
যা যাও, ওইটা বন্ধ কর প্লিজ।
খাও আলুর দম। হ্যাঁ, আমার খাবার নয় তো, এটা আপনাদের খাবার। ফটো করছি, ক্যামেরা চালাই ফটো করছি। আরে তোরা একটু বাড়ি না, ভাত খাই না? এইটা তো একটু বাড়ে না, এটাও বাড়ে না। এটা কি? এটা তো যেমন কাছে মুখ দেখেছিস, বিচিটি একদম।
এর নাম কি জানো?
প্রীতম,
এর নাম ঘটিমুখী, বাটিমুখী, ঝাঁঝুরমুখী, খাড়ুইমুখী, খুন্তিমুখী, হাতামুখী। তাই এটা কটকটি।
কতদিন পর তোদেরকে দেখছি রে। এইগুলো নতুন ভর্তি হয়েছে। এইটা তুই নতুন? না না, গত বছর এইটা নতুন গোটা। এইটা তুই ভর্তি হয়েছিস? না না, তুমি ভর্তি হও নাই।
ভর্তি হয়েছে
কবে হইলে?
অনেকদিন পর।
অনেকদিন পর। কি নাম তোমার?
রুমা মণ্ডল।
হ্যাঁ, ঝুমা মন্ডল?
রুমা মণ্ডল। রুমা।
রুমা, রুমা মন্ডল। ও, তোমার তো খাতায় ওই জন্য নামটা ডিস্টার্ব আছে। ইয়েতে সার্টিফিকেটে লিখেছে রমা, আর ইয়েতে লিখেছে রুমা। তোরা সব ভালো আছিস? রাঁধুনি, তোমার আলু সেদ্ধ হয়ে গেল বেশি। চলো, হেডমাস্টার কখন আসবে কাগজপত্র নিয়ে এবার যাবো। এসে আমার একদম ফ্ল্যাগ, কপালে যে ফ্ল্যাগ এঁকেছিলাম সেই ফ্ল্যাগ একদম ঘেঁটে গোয়া হয়ে গেল। ও দেখো আমার ফ্ল্যাগ, বাতাসও নাই হাওয়াও নাই, উঠছে না। এবার সাহস হয়ে গেছে ক্যামেরার সামনে এসে হাত নাড়ছে, আর তখন ভয় করছিল। কি অবস্থা, আর চুলের কি অবস্থা, হেলমেট পরে। এ তো এই চুলগুলো এইদিকে কি করে চলে গেল? চুলগুলো তো এইদিকে যাওয়ার কথা নয়।
আমি টেনে দিয়েছিলাম।
আমাদের ফ্ল্যাগ ওড়ে নাই, এই ফ্ল্যাগটা ওড়ে নাই। দেখো আমার সামনে পিছনে দুটো ফ্ল্যাগ। এই দেখো একটা ফ্ল্যাগ, এটা পার্টি অফিসে, আর এই যে আমার স্কুলে। কেমন আমার স্কুলটা দেখে আমার মায়া লাগছে। হ্যাঁ, করা যাবে তবু ব্যাকটাও করো, রাস্তাটা না, আমি রাস্তাটা চাইছি, বুঝেছো? কি সুন্দর রাস্তা, রাস্তা আগে ব্যাক কেটে নাও, আগে ব্যাক কেটে নাও রাস্তাটা।
হ্যাঁ, পিছনেরটা।
হ্যাঁ, পিছনে ক্যামেরা নাও, আড়াআড়ি করে, আড়াআড়ি।
হুম, ঠিক আছে ঠিক আছে। না না,
আমার মুখের কাছে আইতাম না।
দেখাচ্ছি তোমাকে। না, সেলফি একটা লি, এটা লি।
এবার সেলফি মুখে নিতে পারো না, এবার রাস্তা
হ্যাঁ।
প্রচুর ভয় লাগছে, প্রচুর ভয় লাগছে। বেশ, ঠিক আছে, হয়ে গেছে।
না না, আমি তো খুললামই না।
মহাশয়কে সহযোগিতা করছে গ্রামীণ অন্যতম সভাপতি তুষার কুণ্ডু মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বেঁধে বেঁধে একটু।
শিক্ষা সেলের সভাপতি নারায়ণ করছে।
বন্দে মাতরম। আমরা গোটা ভারতবাসী প্রত্যেকেই জানি যে আজকে আমাদের স্বাধীনতার 75তম। কিছু মীরজাফর ইংরেজদের কাছে তাদের নিজেদেরকে বিলিয়ে দিয়ে ভারতের স্বাধীনতার দিন পেছিয়ে দিয়েছিল। আপনারা বুদ্ধিমানের মতো, আপনাদের প্রত্যেকেরই উচিত, আমাদের প্রত্যেকেরই উচিত আগে নিজের পরিবার, তারপর গ্রাম, তারপর অঞ্চল, তারপর দেশের কথা চিন্তা ভাবনা করা। আপনারা এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, সেই দেবগ্রাম আনাইপুর মধুগ্রামবাসী বা এই এলাকার মানুষকে আমি বলবো যে আপনারা ইউনাইটেড হন। ভালো কাজের জন্য আপনাদের ইউনাইটেড হতে হবে। কাজ করার যে জায়গাগুলো আছে এখানে বিভিন্ন স্তরে, সেই স্তরে পঞ্চায়েতই বলুন, পঞ্চায়েত সমিতি বলুন এবং জেলায় বলুন, সেখানে কাজ করার লোকের জন্য কিছু লোক দরকার, নির্দিষ্ট চেয়ার পাতা আছে। যদি আপনারা ভালো ভালো লোক, যুব সমাজ আপনার গ্রামের কাজের জন্য, এলাকার কাজের জন্য এগিয়ে না আসে, তাহলে ওই চেয়ারগুলোতে যারা কাজ করার লোক নয়, কুচক্রী লোক তারা বসে পড়বে। অতএব আপনারা ইউনাইটেড থাকুন। এই দেবগ্রাম আনাইপুর মধুডাঙ্গা বা এই অঞ্চলে করছি। এরপর আমাদের এখানে আমাদের এক মাননীয় দিদিমণি আছেন, প্রধান আছেন, ওরা আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা শেষ হবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মরাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
1 নম্বর দাসকরগ্রাম করিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয়া বাণী সাহা মহাশয়। বস্ত্র প্রদান করবে দাসকরগ্রাম করিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বরকত আলী। পরবর্তী নারায়ণ মাঝি, ওনাকে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি। ওনার হাতে বস্ত্র তুলে দেবে মাননীয় শিক্ষিকা মানসী মণ্ডল মহাশয়াকে।
তারপর ক্লাবের সভাপতি আর প্রেসিডেন্ট।
পরবর্তী চানু।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আবার একটা অন্য জায়গায় এসেছি অনুষ্ঠানে। আজকে সারাদিনই ফ্ল্যাগ তুলে বেড়াচ্ছি, খুব ভালো লাগছে। এখানে বস্ত্রদান অনুষ্ঠান চলছে, বস্ত্র বিতরণ। খুব ভালো লাগলো এই মহান কাজে অংশগ্রহণ করতে পেরে। এটি যেখানে হচ্ছে সেটি আমি স্কুল যাওয়া আসার পথে একটি গ্রামে পড়ে। এদের মহান উদ্যোগ আমাকে মুগ্ধ করেছে এবং আমাকে ডেকে নিয়ে এসে যথাযোগ্য সম্মান দিয়ে তারা এই আসনে বসিয়েছে এবং আমার মানে মনোমুগ্ধ করে দিয়েছে যাকে বলে। এই যে মন্দিরটা দেখছেন, এটা বাসন্তী দেবীর মন্দির। এখানে আমি বহুবার ছোটোবেলায় আমার বন্ধু বান্ধবের সঙ্গে পুজো দেখতে এসেছি, কারণ এই গ্রামের অধিকাংশ ছেলেমেয়েই আমার সঙ্গে পড়তো আমাদের গ্রামের স্কুলে। ওরা আমাকে দিয়েও বস্ত্র বিতরণ করালো, খুব ভালো লাগলো, চোখে জল চলে এসেছিলো এত সুন্দর একটা কাজে অংশগ্রহণ করতে পেরে। ওরা অনেক বড় হোক, অনেক ভালো থাকুক, এইভাবেই মানুষের পাশে থাকুক, মানুষের কাজে লাগুক। আমার দ্বারা তো হয় না, কিন্তু তাদের এই কাজে অংশগ্রহণ করতে পেরে ভালো লাগছে। পাশে যে কাকুকে দেখছেন উনি শিক্ষক, রাজনৈতিক কাজে যুক্ত। আর এই পাশে নৃত্যশিল্পীরা বসে আছেন। তো উনি শিক্ষক এবং রাজনৈতিক যে কাজের সঙ্গে যুক্ত, তার থেকেও বড় কথা উনি আমার গ্রামের কাকু, সেই হিসাবেই আমি পরিচয় দেবো এখানে। আর এই যে নৃত্য শুরু হয়ে গেছে, এই নৃত্যশিল্পীটি আমার মেয়ের সঙ্গে একসঙ্গে নাচ শিখতো, কিন্তু এখানে আমাকে পুরো ভিডিওটি মিউট করতে হয়েছে এই কারণেই, কারণ মঞ্চ চারিদিকে যেহেতু স্বাধীনতার গান বাজছে, তো সেখানে গান হচ্ছে, আমার কপিরাইট ক্লেম দিয়ে দেবে বলে আমি অফ করে দিয়েছি, মিউট করে দিয়েছি। তো ভালো লাগছিলো এদের নাচগুলো দেখতে, এদের উদ্দীপনা দেখতে ভাল লাগলো যে এত সুন্দর যে গরিব মানুষকে সাহায্য করা, প্লাস এই যে ছোটো ছোটো ক্ষুদ্র শিল্পীকে উৎসাহিত করা, এটাই একটা বিশাল ব্যাপার। এই ক্লাবের সদস্যদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, যারা এই প্রজন্মকে এত সুন্দরভাবে লকডাউন থেকে বের করে এই যে একটা এত সুন্দর মুহূর্তে আয়োজন করে দিয়েছে, এটাতে ওরা কতটা আনন্দিত হয়েছে সেটা আমি বুঝতে পারছি, কারণ আমি নিজে দেখছি অনেকদিন পর বেরিয়ে আমার নিজের এত ভালো লাগছে। তো এই ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করি, ওরা ভালো থাকুক। আর গ্রামটি পরে আমার স্কুল যাওয়া আসার পথে একটি গ্রাম, যে গ্রামের অধিকাংশ ছেলে মেয়ে আমার সঙ্গে পড়তো এবং আমার ক্লাসমেট, এবং তাদেরই কোনো ছেলে মেয়ে হবে হয়তো মঞ্চে যারা নাচ করছে। এদিকে বাড়ি ফিরে চলে এসেছি। বাড়ি ফিরে এসে দেখছি আমার মেয়েরাও নাচ করছে, ওরাও স্বাধীনতা উদযাপন করছে নিজেদের মতো নিজের সেজে। আমার সঙ্গে যাওয়ার কথা ছিল স্কুলে, কিন্তু অত মর্নিংয়ে ওরা উঠতে পারেনি। তাছাড়া আমার নিজের তৈরি হওয়া তাড়া থাকে, ওদেরকে নিয়ে আমার আরও ঝামেলা লাগছিলো, সেই জন্য ওদেরকে নিয়ে নিয়ে বাদ দিয়ে দিয়েছি। এখন বাড়িতে এসে দেখি ওরা নিজে নিজেই নাচ করছে। তো এই ওরা আজকে 2-3 বছর নাচ করেনি, তারপরেও যে ওরা এটা করছে দেখে আমার ভালো লাগলো। তো এই নাচটি বহুদিন আগে, অনেক ছোটোবেলায় 5 বছর বয়সে হবে হয়তো আমার মেয়ে নাচটি তুলেছিল, মানে 3-4 বছর আগে। তো নাচটি আমার মেয়ে জানে, কিন্তু এই যে পুচকিটা যেটা নাচছে আমার বোনের মেয়ে, ও কিন্তু জানে না, ও পুরোটাই ও দিদিকে দেখে নকল করছে। তাই ও স্টেপগুলো ভুল ভ্রান্তি যেগুলো আছে ওগুলো ইগনোর করবেন, কারণ ও তো দেখে করছে না, তবু যে ও তালে তাল মেলাচ্ছে, এটাই বিশাল ব্যাপার। ওরা স্বাধীনতা কি বলবো, স্বাধীনতা আন্দোলনকে শ্রদ্ধা জানাচ্ছে এবং স্বাধীনতা দিবসকে শুভেচ্ছা জানিয়ে এই যে উৎসাহ ভরে ওরা ঘরের মধ্যে করছে, লকডাউনও পালন করছে, আবার অনুষ্ঠানও করছে, এটাই অনেকটা পাওনা আমার কাছে বিশেষ করে। তো তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো, সঙ্গে আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর বেল আইকনটা অবশ্যই টিপে রাখবে, কারণ আমি যখন যখন আমি যখন যখন ভিডিও দেবো তখন তখন নোটিফিকেশানটা তাহলে পেয়ে যাবে। আর সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অসংখ্য অসংখ্য আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর স্বাধীনতার স্বাদ উপলব্ধি করুন। স্বাধীনতার আস্বাদ সবাই ছেলে মেয়ে উভয়ে নির্বিচারে পাক, কিন্তু স্বাধীনতা মানেই উচ্ছৃঙ্খলতা নয়, উচ্ছৃঙ্খলতা বর্জন করতে হবে। স্বাধীনতা মানে স্বাধীনতা, সেখানে তোমার বাক স্বাধীনতা হোক, সবার খাওয়া পড়ায় চলাফেরায় স্বাধীনতা হোক, যখন যেটা দরকার সব কিছুতেই স্বাধীনতা হোক, কিন্তু উচ্ছৃঙ্খলতা নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.